আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন, আজকে এই ভিডিও থেকে জানতে পারবেন যে আজ পবিত্র বৃহস্পতিবার দিন এই আমলটি যদি আপনারা করেন, ছোট একটি দোয়া যদি আপনারা করেন, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার জীবনের জিন্দেগির গুনাহগুলো মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি আমার কোনো উম্মত জীবন ভরা গুনাহ করতে থাকে, যত প্রকারের গুনাহই করতে থাকে না কেন, তার গুনাহ যদি আসমান পরিমাণ হইয়া যায়, পাহাড় পরিমাণ যদি তার গুনাহ হইয়া যায়, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে এই দোয়াটি পড়ে যদি সে ক্ষমা চায়, আল্লাহ পাক রব্বুল আলামিন তার জীবনের জিন্দেগির গুনাহগুলোকে মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, যদি আমার কোনো উম্মত অভাব অনটনে থাকে, তার টাকার প্রয়োজন, তার কাছে টাকা নাই, তার খাবারের প্রয়োজন, তার কাছে খাবার নাই, তার ধন সম্পদের প্রয়োজন, তার ধন সম্পদ নাই, এরকমভাবে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে এই ছোট্ট দোয়াটি পড়ে যদি আজ বৃহস্পতিবার দিন চায়, আল্লাহ পাক রব্বুল আলামিন তার প্রত্যেকটা দোয়াকে কবুল করে নেবেন। সুবহানাল্লাহ। আজ পবিত্র বৃহস্পতিবার দিন আসমানের সকল দরজাগুলো খোলা আছে। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেছেন, আজকে বৃহস্পতিবার দিন আল্লাহ পাক রব্বুল আলামিন আসমানের দরজাগুলো খুলে দিয়েছেন। যখন আমার কোনো বান্দা আল্লাহ পাকের কাছে চায়, সরাসরি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়াটুকু চলে যায়। হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদের সামনে দিয়ে একদিন যাচ্ছিলেন। তখন হযরত আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে বসে চিন্তা করতেছে। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে প্রবেশ করে ওই সাহাবাকে জিজ্ঞাসা করলো, ও আবু উমামা, তুমি মসজিদে কেন বসে আছো? এখন তো নামাজের সময় না, তুমি মসজিদে কি করতেছ? হযরত আবু উমামা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, আমার বাড়িতে কোনো খাবার নাই, আমার কাছে টাকা পয়সাও নাই, এখন আমি কি করব? এই চিন্তায় আমি মসজিদে নববীতে বসে আছি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি তোমাকে একটি ছোট্ট দোয়া শিখিয়ে দেই, এই দোয়াটি তুমি যদি আমল করো, আল্লাহ পাক রব্বুল আলামিন গাইবি কুদরত দ্বারা তোমার মনের সকল নেক মাকসাদগুলোকে কবুল করে নেবেন, তোমার অভাব অনটন দূর করে দিবেন, হাজতগুলো পূরণ করে দিবেন, তোমাকে আল্লাহ পাক রব্বুল আলামিন ধন সম্পদের মালিক করে দিবেন। তাহলে আসুন এই দোয়াটি আমরা পাঠ করে নেই। প্রথমত আমরা ভালোভাবে ওযু করে নিব, পবিত্রতা অর্জন করে নিব, তারপরে দুরূদ শরীফ পাঠ করব। এরকমভাবে আমরা দুরূদ ইব্রাহিমটা পাঠ করব। আমার সাথে সাথে আপনারা পাঠ করতে পারেন। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. একবার পাঠ করলাম, এরকম ভাবে আপনি পাঁচবার পাঠ করবেন। প্রথমে একবার হলো, আরেকবার পাঠ করতেছি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. দুইবার পাঠ করলাম, আরেকবার। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. তিনবার হলো, আরেকবার। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. চারবার হলো, আরেকবার। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. এরকমভাবে আপনারা পাঁচবার দুরুদে ইব্রাহিম পাঠ করবেন আমার সাথে সাথে। আপনারা যদি দুরুদে ইব্রাহিম না পারেন, তাহলে যে কোনো দুরুদ শরীফ পাঠ করতে পারেন, কিন্তু দুরুদে ইব্রাহিমটা পড়লে সবচেয়ে উত্তম। তারপরে এই ছোট্ট দোয়াটি আপনি পাঁচবার পাঠ করবেন।
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। একবার। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। দুইবার পাঠ করলাম। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। তিনবার পাঠ করলাম। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। চারবার পাঠ করলাম। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। এই তো পাঁচবার পড়া শেষ হয়ে গেল। এরকম ভাবে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে তওবা করলাম। তারপরে আবার ইস্তিগফার আমরা পাঁচবার আদায় করব। আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। এরকম ভাবে পাঁচবার পাঠ করার পরে আবার যে কোনো একটি দুরূদ আমরা পাঠ করব পাঁচবার। আমি ছোট্ট একটি দুরূদ পাঠ করতেছি। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরকম ভাবে পাঁচবার পাঠ করার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই ছোট্ট আমলটি যদি আজ বৃহস্পতিবার আপনি করেন, এই আমলটি করার পরে ইয়াকিন ও বিশ্বাস নিয়ে তোমরা যদি আমার কাছে চাও, যে কোনো জিনিস চাও, সেটা আমি দিতে প্রস্তুত। আল্লাহ পাক রব্বুল আলামিন কোনো জিনিসকে উদ্দেশ্য করে বলে নাই যে তুমি কবিরা গুনার জন্য চাইতে পারবা না, তুমি শিরিক বেদাতের জন্য চাইতে পারবা না, তুমি তোমার গোপন কোনো গুনার দ্বারা তুমি চাইতে পারবা না। এরকম আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, তোমার যেটা মনে চায় সেটাই তুমি চাও। এজন্য আপনার মনের মাঝে যা কিছু আছে, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে হাত দুইটা উঠাইয়া আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে মাথা নত কইরা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে তুমি যেটা মন চাই সেটাই চাইবা, আল্লাহ পাক রব্বুল আলামিন সেই দোয়াটাই কবুল করে নেবেন। সুবহানাল্লাহ। এটা নবীর শিখানো আমল, 100% গ্যারান্টিওয়ালা আমল। এই আমলটা যদি আপনারা করেন, একবারে বেগুনাহ মাসুম বাচ্চা হয়ে যাবেন, ধন সম্পদ আপনাদের বেড়ে যাবে। যারা অভাব অনটনে আছে, আল্লাহ পাক রব্বুল আলামিন অভাব থেকে দূর করে দিবেন। যারা পেরেশানিতে আছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন সকল প্রকারের পেরেশানি দূর করে দিবেন। এজন্য এই ছোট্ট আমলটি আমরা আজকে করব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে এই ছোট্ট আমলটি করার তৌফিক দান করুক। সকলে বলে আল্লাহুম্মা আমিন। আমার এই ছোট্ট চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন, তাহলে like, comment, share করে আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনাদের পাশে থাকার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।